Subhanallah, glory be to Allah. Subhanallah, glory.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ফরিদপুর জেলার ভাঙ্গা থানার পুকুরিয়া বাস স্ট্যান্ডের কাছে ধর্মদি গ্রাম। এটা হচ্ছে নজরুল মিদা dairy farm. আপনারা জানেন নজরুল ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ এখানে গাভী লালন পালন করেন, পাশাপাশি হচ্ছে উনি বিক্রিও করেন। কারণ এই অঞ্চলে কিন্তু অনেক বড় বড় গাভী পাওয়া যায়, বিশেষ করে যশোর, ফরিদপুর এসব অঞ্চলে। তো আজকে আসার পর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে। তো নজরুল ভাই যেটা বললেন, ওনার এখানে সবই হচ্ছে বিশ প্লাস দুধের গাভী। আর আপনারাও চেয়ে থাকেন এরকম দুধের গাভী, কারণ কম দুধের গাভী পালন করে এখন কিন্তু ওইভাবে লাভবান হওয়া যায় না বা খামারও টিকিয়ে রাখা যায় না। আর নজরুল ভাই একদম গ্যারান্টি সহ আপনাদেরকে দিয়ে থাকবেন। চলুন সেই গাভীগুলো একটু দেখা এবং দরদাম সহ বিস্তারিত জানে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নজরুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই মাশাআল্লাহ কালেকশন তো দেখতেছি অনেকগুলা,
এই কালেকশনগুলো হ্যাঁ অ্যাজ ইউজুয়াল সবসময় থাকে ইনশাল্লাহ।
সবসময় তো থাকে আপনার খামারের ভিতরে তো আরো অনেক গাভী দেখতেছি।
হ্যাঁ আমরা তো আপনাকে বছরে ডাকি হলো চার চারবার অনলি, ঠিক না? এই তিন মাসে একবার করি কাজ। অনেকে ভাবে যে তিন মাস ধরে কোনো ইউটিউব করতেছে না, ফার্মটা কি বন্ধ হয়ে গেল কিনা, এই কারণে জাস্ট মানুষকে আবার একটু সজাগ করাই।
ব্যবসা বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। আচ্ছা আচ্ছা, না ভিতরে তো দেখতেছি অনেক গাভী আছে।
হ্যাঁ আরও গরু আছে। হ্যাঁ
কেমন গো, কয়টা গরু আছে এখন?
গরু আছে আমার টোটাল এখন নয়টা।
নয়টা।
হ্যাঁ
আচ্ছা, বিক্রি করার মতো আছে কয়টায়? পাঁচটা।
হ্যাঁ পাঁচটা।
আচ্ছা আচ্ছা, না আপনি তো একজন খামারি, সবসময় তো গরু থাকে, দুধ বিক্রি করেন।
জি জি জি।
আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে?
এবার আপনার ওই আসলে কি আমার এই গরুগুলো সবই হ্যাঁ এই দুই দিন তিন দিন এলো বাচ্চার বয়স, একদম কাঁচি বাচ্চা। হ্যাঁ এখনো আমার দুধ দিতে পারতেছি না ওইভাবে, মানে দুধ এখনো জাল দিলে দুধ ঠিকতেছে না।
হুম,
একটা এই যে বড় গাভীটার বাচ্চা দিছে এলো বৃহস্পতিবার রাত বারোটার সময় বাচ্চা দিছে।
আচ্ছা, মানে সর্বোচ্চ কেমন আছে?
তো এগুলো এখন এই যে ধরনের দুধের যেগুলো আমরা তিনবার চারবার করে দুধ দহন করতেছি, তো ও দুধ সকালেই আট লিটার নয় লিটার করে আসে, দিনে দেখা গেল আরো দুই তিনবার টানি, তাতে এখন পনেরো ষোলো কোনোটা বিশ এরকম আছে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ
তবে এগুলো বিশের নিচে কোনো গাভী নাই এখানে।
বিশের নিচে নাই না? গাভীর তো বডি ভালো দেখতেছি মোটামুটি, মানে সবগুলো বিশের উপরে।
না। হ্যাঁ হ্যাঁ আসলে আপনি তো হঠাৎ করে আসছেন, আমি তো জানি না, আমি তো রেডি না, প্রস্তুতি ছিলাম না।
হুম,
আপনাকে গতকাল আপনি যখন বিকেলে বলেন ফরিদপুরে আসতেছি, আচ্ছা আপনার বাসায় আসবো, আমি বললাম তাহলে আমারটা করে যান। আমি তো রাতের বেলা আমার একটা কাস্টমার ছিল, একটা গরু গতকাল নিয়ে হয়ে গেছে বরিশালে, বরিশালের সাইফুল ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ রাত্রে গতকাল আমি দিয়ে দিলাম ওনাকে, আমি বললাম যে ভাই আপনি আমার এতটুকু দুধ হচ্ছে, আপনি তারপর বারবার করে দেখে নেন। দেখার পর উনি নিয়ে গেল। আমি ভাবছিলাম ওই গরুটা হলো আমার সবচেয়ে বেস্ট গরু ছিল, হ্যাঁ সে নিয়ে গেছে গত রাত্রেই।
আচ্ছা আচ্ছা
তা আলহামদুলিল্লাহ আমাদের বেচা কেনা ভালো, আমাদের প্রতিনিয়তই বেচা কেনা, আর আর স্পেশালি আমাদের রিপিট কাস্টমারটাই বেশি আছে।
আচ্ছা আচ্ছা, না রিপিট কাস্টমার না থাকলে মানে কোন বিজনেস করার।
হ্যাঁ, লং টাইম এই বিজনেসটা সাস্টেইন করে না, লং টাইম এগুলো করে না।
আচ্ছা, আপনি তো অনেক বছর যাবত করতেছেন, আমি তো আপনার ভিডিও করতেছি চার বছর যাবত।
হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ রাইট।
আচ্ছা আচ্ছা, তো চলেন কথা না বাড়িয়ে সুন্দর সুন্দর কিছু গাভী আছে এগুলো একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে।
তো নজরুল ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এগুলো ফ্রিজের এবং জার্সি ক্রস গরু।
ফিজের এবং জার্সি ক্রস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদিও স্বাস্থ্যটা একটু কাবু কিন্তু খাঁচা আছে বড়।
হ্যাঁ, গত গতকাল আনা। হ্যাঁ এই গাবিটা আর এই গাবিটা দুইটা গাবি গতকাল আনা, এই পাশাপাশি গাবি দুটো।
দুইটা গাভী কালকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গা থেকে এক জায়গায় আনলে পরে শীতের দিন তো একটু কাবু কাবু দেখা যায়, তবে গরু যেগুলো দুধ আলে সেগুলো কাবুই হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, না এটা ঠিক আছে, বেশি দুধের গাভীগুলো একটু স্বাস্থ্য তো মানে
আর শাহিওয়াল গরু তাজা মোটা বাঘের মতো, ওইগুলো দুধ দেয় সাড়ে তিন কেজি থেকে চার কেজি।
না, এটা ঠিক আছে। না গাভীটা একটু ভালো যত্ন নিলে বেশ, মানে লম্বা চূড়া আছে গাভীটার, বডি ভালো আছে।
এর গলাটা কি দেখছেন, এটা গরুর লেজটা চিকন কত, মাথার গাভীটার দাঁতে এখন চারখান রেডি আছে আর দুইখান ভেঙে উঠতেছে।
কয় দাঁতের গাভীটা? আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চা আছে,
হ্যাঁ দ্বিতীয় দ্বিতীয় বেনে গাভী, সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এটা।
হ্যাঁ ওরে আল্লাহ, আমার প্রত্যেকটা বাচ্চাই আপনি দেখেন কোয়ালিটি দেখেন, ওই জন্য ওই যে
বাচ্চাটা তো খুব সুন্দর, নাভি আছে দেখা যায় এখনো, না এখনো নাভি আছে।
হ্যাঁ এর কোয়ালিটি আজকে আজকে এটা পাঁচ দিনে পড়লো বাচ্চাটা।
বয়সটা কতদিন হলো? পাঁচ দিন।
হ্যাঁ
কেমন দুধ টানতেছেন?
দুধ এখনো কোনো কাস্টমার এলে যদি সে তিন বেলা দুধ দহন করে নেয়, হ্যাঁ সে পনেরো প্লাস এখন দোয়াই নেবে।
হ্যাঁ, পনেরো প্লাস এখন দহন করে নিবে,
হ্যাঁ তবে বিশ বিশ প্লাস গ্যারান্টি আছে গরুটার।
বিশ প্লাস গ্যারান্টি এখন আসলে।
হ্যাঁ এখন অনেক জায়গায় দেন নাই দেন দেখছেন।
আচ্ছা আচ্ছা, না বললাম তো দুধের ভ্যানগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ দ্বিতীয় বিয়ান দিল।
কততম বিয়ান এটা? দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ
আচ্ছা, তো এটা বিশ প্লাস দুধ হবে।
হ্যাঁ, এই গরুটা হলো কৃমি আছে বুঝছেন, এই কৃমি মুক্ত করতে হবে, কৃমিটা মুক্ত করলেই গরুটার অরিজিনাল শেপ তৈরি তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইছি দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট।
হ্যাঁ
এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ ষাট। আলো
আমি আসলে কি এখন ভাবছি কি ওই গরু বুঝছেন নি, আকাশ পাতাল চাই এখন লাভ নাই, কারণ কাস্টমার জানি তো দাম কেমন কি দেয়।
হুম হুম,
একটা গরু আমাদের এখন এটা ইয়ে হয়ে গেছে না, ধারণা হয়ে গেছে, যে কারণেই না না চাইলে পরে কাস্টমার ভিড়ে না।
ধারণা হয়ে গেছে না, অনলাইনে এত বেশি দাম চেয়ে লাভ নাই যেটা। আচ্ছা
হ্যাঁ আর কাস্টমার আমার এই যে দেখেন আবদুল্লাহ, এই যে পুরো এই যে ঢাকা, এই যে কেরানীগঞ্জের ভিতরে একজন মুক্তিযোদ্ধা সালাউদ্দিন ভাই, সে এক এক বছর এই এই যে প্রতি তিন মাস পরে এক একটা করে গরু নেয়। কয় নজরুল তোমার কথার সাথে কাজের মিল আছে, প্রাইভেট কার নিয়ে আসে, গরু কোনটা দেবো এটা নেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ওই পাঁচ হাজার সাত হাজার টাকা লাভ হয়।
না কথার সাথে কাজে মিল থাকলে আপনার যারা কাস্টমার আছে তারা মোটামুটি একটা স্যাটিসফাই থাকে এবং বারবার আসতে চায়।
সঠিক সঠিক ভাই,
আচ্ছা আচ্ছা, তো এটা তো দুই লাখ ষাট হাজার চাওয়া দাম, দুধ হবে বিশ প্লাস।
দুই লাখ ষাট হাজার। হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ বিশ প্লাস গরুটার দুধ হবে। এই দেন এখনো দেখছেন জায়গা কত।
আচ্ছা ঠিক আছে ভাই, আরেকটা আর একটা সুন্দর বাচ্চা সহ গাভী দেখতেছি, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটাও ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ এটা
এই মৌসুমটা মনে হয় ষাঁড় বাচ্চাটাই বেশি হচ্ছে
হ্যাঁ হ্যাঁ আমার বাচ্চাগুলো দেখেন এর গেট আপ ই আলাদা, বুঝছেন?
না, খুব সুন্দর।
ওই ওই কোনো ই বাচ্চা নাই। আর এই যে গাভিটা জায়গা কত দেখছেন, গতকাল আনা এই গাভিটা, গতকাল আনা দেখছেন অরিজিনাল পার্সের।
আর গাভীটা তো হলস্টেইন ফ্রিজিয়ান না?
এই যে নিউজিল্যান্ডে যে ধরনের গরুগুলো দেখা যায় না, উপরের প্যাটার্নটা দেখেন, ওই উপরের এটা দেখছেন?
হুম হুম। না গাভী খাসা বড় আছে, বেশ বড় সড়।
হ্যাঁ চ্যাসিস ঠিক আছে, গরুর চ্যাসিসটা ঠিক আছে, বুঝছেন?
হুম। না গল কম্বল নাই সব দিক দিয়ে।
এগুলো তো মনে হয় একদম তৃণমূলের গৃহস্থদের গরু। হ্যাঁ এরা একদম ইসের মতো পাতলা, দেখছেন?
চামড়া মনে হয় অনেক পাতলা বোঝা যাচ্ছে। আচ্ছা
আর বাচ্চাগুলো কি ফাটাফাটি বাচ্চা, বাট করে দেখেন, হুম একদম পারফেক্ট বাট দেখেন।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
এই গাভিটাও এখন ছয় দাঁত হয়েছে, দ্বিতীয় বিয়ে গাভি।
ছয় দাঁতের, দ্বিতীয় বিয়ান না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কেমন দূর টানতেছেন এটাকে?
তবে আমি কাস্টমারকে অনুরোধ করব, আপনারা দাঁত না দেখে কোনদিন গরু কিনবেন, দাঁত দেখবেন। আমার আমারটা যদি মনে করেন যে দাঁতের সাথে না মিললাম, ভাববেন যাইতে যাইতে ভাববেন এটা সিটার বাটপার, দাঁত দেখিয়ে নেবেন, মনে করেন যে গরু কিনা বেচা হোক বা না হোক, কথার সাথে কাজের মিল আছে কিনা সেটা দেখবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কেমন দূর টানতেছেন এটা থেকে?
এই গাভিটা এখন আপনার চোদ্দ পনেরো আছে।
চোদ্দ পনেরো, সর্বোচ্চ কত আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ এটা এটা বাচ্চা আজকে ছয় দিন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছোটই দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটাও ইনশাল্লাহ বিশ প্লাস দুধ হবে, বুঝছেন? এখন এর জায়গা তো এখনো করে না, এই দেন এর জায়গাটা অরিজিনাল দেখছেন, এই যে এই পর্যন্ত যে পর্যন্ত আসার কথা এটা তো এখন আসেনি।
গাভীর বডি অনুযায়ী তো বিশ হওয়ার কথা। আচ্ছা, তো ভাই এটার দাম চাবেন কত টাকা?
এটার দাম চাইতেছি ভাই দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট।
হ্যাঁ এটা আমার ভিডিওর ভিডিওর দ্বিতীয় নম্বর গাবি।
না গাভী মোটামুটি বড় আছে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার গাভী, সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
গাভীটা একটু খাবার ভালো দিলে মোটামুটি বেশ ইয়া,
আর এই কাজ যারা গৃহস্থ এরা তো খাইতে জানে না, বুঝছেন? গরুগুলার আইভার ম্যাকটিন গুলো মারতে হবে,
দানাদার খাবারটা একটু কম দেয় গৃহস্থরা, এটা মানতে হবে।
আইভার ম্যাকটিনটা মারলে পরে গরুর গেট আপটা চলে আসবে না, বুঝছেন? এগুলো তো
আচ্ছা, তো দুই লাখ ষাট তো চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আলোচনা সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, চলো
এটা ভাই বর্তমানে এক মণ মাংসের দামে আঠাইশ হাজার টাকা, এর এর কয় মণ মাংস আছে? তো ছয় মণ মাংসই আছে সাথে।
ভাই। মাশাল্লাহ, বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
হ্যাঁ খুব পার্সেন্টেজের গরু দেখছেন।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই আপনি সাথে দাঁড়ান গাভীটার সাথে।
এই গাবিটা আমি তো পাঁচ ফুট ছয় ইঞ্চি উঁচা, হ্যাঁ এই গাবির এই করলে পরে
না মাশাল্লাহ, এটা হাইট ভালো আছে।
হ্যাঁ বিশাল বিশাল বড় গরু।
কয় দাঁতে গাভীটা?
চার দাঁত, দ্বিতীয় বিয়ান দিল।
চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় বিয়ান এটা।
এই দ্বিতীয় বিয়ান, বকনা বাচ্চা মনে হচ্ছে নাকি?
হ্যাঁ বকন বাচ্চা, একটা বাচ্চাই আছে বকন বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা, বড় গাভীটার সাথেই।
হ্যাঁ বৃহস্পতিবার দিন রাত বারোটার সময় বাচ্চা হয়েছে।
আচ্ছা, গলাটা দেখা যাচ্ছে চিকনই গাভী অনুযায়ী।
হ্যাঁ একদম পারফেক্ট গরু না, এর কোথাও ইয়ে আছে দেখেন,
কেমন দুধ টানতেছেন এটা?
হ্যাঁ, ও এখন এখনই বিশ কেজি দোয়াই নিতে পারবে যে কোনো কাস্টমার আসলে।
বিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে?
এ তিরিশ প্লাস দুধ দিবে গাভীটা।
তিরিশ প্লাস।
হ্যাঁ, তিরিশ প্লাস দুধ দেবে। বিশাল বড় গাভী না,
আচ্ছা আচ্ছা, না বডি বড় আছে।
বিশাল বড় গরু, পার্সেন্টেজের গরু না, লেজটা চিকন।
তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এই একটা গাভী আছে আলোচনা সাপেক্ষে।
এক এটা কেমন দাম চাবেন? আলোচনা সাপেক্ষে, বাকিগুলো তো বলে দিচ্ছেন।
হ্যাঁ, বাকিগুলো বলে দিচ্ছি। যাই হোক, আলোচনার প্রয়োজন নাই।
আর তিরিশ প্লাস
এই গরু এটা যদি কেউ নেয় তাতে কথা হতো, এটা চাইতেছি তিন লাখ পঁয়ষট্টি হাজার।
তিন লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, বড় গরু।
আচ্ছা, আর দুধ তো আইসা দেখা চেক করে একদম নিতে পারবে।
ও গরু সে আমার কাছ থেকে এক সপ্তাহ পরে এসে যায় পঁচিশ তার দুধ দোয়াই দেবো। হ্যাঁ, পঁচিশ কেজি।
পঁচিশ। ঠিক আছে ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে জার্সি ক্রস আছে।
জার্সি মিক্সড না?
হ্যাঁ
বাচ্চাটা তো ভাই খুব সুন্দর বাচ্চা দেখতেছি।
হ্যাঁ, এটা এটাও ষাঁড় বাচ্চা।
বাচ্চা না? বয়সটা কতদিন?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার বয়স আজকে সাত দিন না আট দিন পড়ছে আজকে।
সাত দিন, আট দিন না?
হ্যাঁ, গত শনিবার।
সবগুলো বাচ্চা ছোট।
হ্যাঁ, ছোট বাচ্চা আমাদের এইগুলোই মনে করেন বেচা কেনা হয়ে যায়। আসলে গরু তারাই চিনে যারা প্রফেশনাল পেশাদারিত্বভাবে খামার করে। হ্যাঁ, আর হলো যারা এগুলো নাড়াচাড়া করতেছে ওরা অনলাইনে গরু কিনা পারে, কিন্তু নতুন মানুষদেরকে বলবো ওরা যেন অনলাইনে গরু না কিনে।
আচ্ছা, এটাতে কেমন দুধ টানতেছেন?
এইটা এখন বিশ কেজি দুধ দোয়াই নেবে।
বিশ কেজি।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এগুলোর দাম দুই লাখ পঁচাশি হাজার।
দুই লাখ পঁচাশি।
হ্যাঁ, দাঁতে দুখন, নতুন দুইখান দাঁত ভেঙে উঠছে কেবল।
দুই দাঁত।
হুম, হ্যাঁ, নতুন গাভি, বড় গাভি তো।
আচ্ছা আচ্ছা, নতুন গাভী। ঠিক, বড় গাভী।
হুম, এর অলান পালানের ডিজাইনটা দেখছেন, চারটে বাট কি মানে পারফেক্ট, এক জায়গায় যেখানে যা প্রয়োজন তা এর ভিতরে আছে।
ঠিক আছে।
এটা অত্যন্ত ব্রাইট ফিউচার এটা গাভি।
আচ্ছা, দাম তো আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাম আলোচনা করে দেবে।
ঠিক আছে, চলেন আর আছে এগুলো। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওই গাভিটা হলো ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস গরু। হ্যাঁ,
কয় দাঁতের গাভীটা?
গাভিটার দাঁতে চারখান।
চার দাঁত না?
হুম, দ্বিতীয় বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা।
বাচ্চা দিবে? আচ্ছা, কত মাসের গাব?
ও প্রথম বিয়ে নিয়ে বিশ প্লাস দুধ দিছে গাভিটা। হ্যাঁ, ও গাভীর অলান ওই যে দেখেন না দাঁড়, এইগুলো কি, এই যে এইগুলো দেখছেন, এই যে দেখছেন দুধের শেরগুলো কি, আর এইটা কি জায়গাটা কি পিছনে, এই দেখেন পিছনে জায়গাটা দেখেন একবার।
বিশ প্লাস না? মাশাআল্লাহ,
ওর অলান অলানটার এইটার লুজটা কত দেখছেন?
ডিজাইনটা খুব ভালো না?
হুম হুম, এই দেখেন না, এই যে দেখছেন, এই গরু বাচ্চা দিবে হলো ফেব্রুয়ারির এক তারিখে।
আচ্ছা, কত মাসে গাব এখন? এটা হচ্ছে ফেব্রুয়ারি এক তারিখে দিবে না?
হ্যাঁ হ্যাঁ, ফেব্রুয়ারি এক তারিখ।
আট মাস প্লাস এখন গাব।
হ্যাঁ,
তো এটার দাম চাবেন কত টাকা?
এটার দাম চাইছি দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার,
হ্যাঁ, গরু তুই গরু, যেখানে যা প্রয়োজন তাই দিতে, বিশাল বড় ডাবল বডির গরু না।
আলোচনার সুযোগ আছে। তো নজরুল ভাই মাশাআল্লাহ গাভী দেখলাম, এই যে দোহন করতেছে, একদম আইসা এরকম দোহন করে নিতে পারবে।
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না সবচেয়ে ভালো হচ্ছে যে এরকম আইসা দোহন করার সময় দেখলে বাটগুলো দেখতে পারে কতটুকু দুধ হয়, তখন কিন্তু তার একটা ধারণা হবে।
রাইট রাইট।
আইসা একদম যাচাই বাছাই করে নিতে পারবে।
আসলে কি, একটা কাস্টমার দুধ দুই এক কেজি দুধ কম বেশি হলে কোনো সমস্যা নেই। একটা গরু যদি সুন্দর শান্ত শিষ্ট থাকে, হ্যাঁ, ওই গরুটা নিয়ে কাস্টমার কিন্তু সন্তুষ্ট হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, না লাথি দিলে তো তখন সমস্যা।
আমরাও যদি গরু লাথি গুঁতে দিলে পরে কাজের লোকও থাকতে চায় না, চলে যাওয়ার চায়, জানেন।
আচ্ছা আচ্ছা, এই যে মাশাআল্লাহ কতটুকু দহন করলো সকালে?
হ্যাঁ, এ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ, এই সকালে এনে দেন তেরো চোদ্দ কেজি হয়ে যাবে না,
সকালে কতটুকু দহন হলো? আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ।
দুধ গরু না।
তো কিভাবে নিবে যদি একটু বলতে?
আমার mobile number zero one seven eight five eight five three zero five eight. আর একটা নাম্বার আছে zero zero one seven two four উনচল্লিশ একষট্টি ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে।
তবে আমার একটু সমস্যা হয়েছে, ইমোটা মানুষ সেট আপ করতে পারতেছে না, হ্যাঁ, তবে হোয়াটসঅ্যাপে পারবে।
আচ্ছা আচ্ছা,
এইটা কি জানি একটা সমস্যা হয়েছে, আমি ঠিকঠাক করার চেষ্টা করতেছি। অথবা প্রথমে সে যদি মোবাইল নাম্বার আমার ফোন দেয়, আমি ওইটা সেভ সেভ করলে পরে এসে যাবে
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।